তোমাদেরকে একটি মজার ইতিহাস শোনাই। সেই ইতিহাসটি হলো, নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে ফালানোর জন্য অনেক বড় একটি অগ্নিকুণ্ড বানিয়েছিল। যে অগ্নিকুণ্ডের দৈর্ঘ্য ছিল 24 মাইল, প্রস্থ ছিল 24 মাইল, গভীরতা ছিল 100 গজ। এবং সেই অগ্নিকুণ্ডে অনেক লাকড়ি জমা করে সেই লাকড়িতে 1000 মণ তেল ঢেলেছিল, যেন আগুন প্রজ্বলিত করে ইব্রাহিম নবীকে সে আগুনে ফেলে আগুন দিয়ে জ্বালিয়ে ইব্রাহিম নবীকে তারা মারতে পারে। এজন্য সেই অগ্নিকুণ্ডের পাশে একটি অনেক বড় চরকি বানিয়েছিল। সেই চরকিতে 4000 লোক নমরুদ নিয়োগ দিয়েছে, যেন 4000 লোকের চরকি ধরে ইব্রাহিম নবীকে আগুনে কি করতে পারে, নিক্ষেপ
করতে পারে।
তখন আল্লাহ তাআলা সেই আকাশ থেকে 70,000 ফেরেশতা পাঠিয়েছেন যে হে ফেরেশতারা, তোমরা যে চরকিকে ধরে রাখবা যেন নমরুদের বাহিনী এই চরকি নাড়িতে না পারে, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে না পারে।
না পারে।
পরে নমরুদকে শয়তান বুদ্ধি দিল যে নমরুদ, তুমি 40 জন নারী আর 40 জন পুরুষকে এখানে উলঙ্গ করে তারপরে তাদেরকে অবৈধ কাজে লিপ্ত করিয়ে দাও, তাহলে রহমতের ফেরেশতারা চলে যাবে। যখন নমরুদ এই কাজ করলো, 40 জন নারী পুরুষকে অবৈধ কাজে লিপ্ত করলো, তখন সেই 70,000 রহমতের ফেরেশতা চলে গেল। তখন ইব্রাহিম নবীকে এই অগ্নিকুণ্ড থেকে বাঁচানোর জন্য শুধু জিব্রাইল ফেরেশতাই ছিল। জিব্রাইল ফেরেশতা থেকে সে চরকিকে ধরে রেখেছে, যার কারণে নমরুদ আর ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করতে পারেনি।
পারে।
তাহলে ফেরাও নমরুদের সকল ষড়যন্ত্র কি হয়ে গেছে? ব্যর্থ
হয়ে গেছে।
হয়ে গেছে। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বাঁচাইলে কেউ মারতে পারে না, আবার আল্লাহ মারলে কেউ বাঁচাইতে পারে না।
না। না।